বেচারি এখানে এসে পুরাই পাগল হয়ে গেছে। জামাই না একটু পাগল, টাকার জন্য বিয়ে করছে, এখন তো দেখা যাচ্ছে পুরো কান্দানিটা পাগল। দিন দিন খালি মুডাই হইতাছে, কারণ কি ওই মুরবির একটা কথা আছে, বিয়া শাদী হইলে বিলে এরকম হয়, কিন্তু তো বিয়া শাদী কোনো কিছুই নাই, এত বিধবা মানে কেমনে বুঝি না।
জানি না।
মুডে তো একটা লিমিট আছে, লিমিট সারা মুড হয়ে গেছে। তো মনে হইতেছে দুইজনে নাচতাছে, একজনে তো ভিডিও করে ইনকাম করার জন্য, আরেকজনে খেলাধুলা করার জন্য।
দেখো না আমাকে একবার, তোমার প্রেমে ডুবে মরি, সবই তো বোঝো তুমি কেন গেল মনে আমি এক থেকে করি দশে গিয়ে চোখ দুটো খুলি, খুলে আমি বুঝতে পারি।
ও নাকি বিলে আবার ষোলো বছরের কুমারী, মানে কি আর কতদিন গেলে তো মনে হইতেছে আশি বছর হয়ে যাইব গা, মানে ষোলো বছর হয় কিভাবে?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
চাঁদপুরে আগুন আপার নাম জানতে পারেন, কোনো হিস্টোরি না।
চাঁদপুরে আগুন আপু মানে টোটাল একটা ব্র্যান্ড, বুঝো না ব্যাপারটা।
আগুন আফার হিস্ট্রি তো একটু কিছু জানলাম, এই আগুন আফা বিলে আবাসিক হোটেলে কর্মী ছিল, মানে মানুষে কইলো আর কি, আমরা তো আর কইতারি না, মানুষের কথা শুনছি আর কি, কিছু গাড়াগাড়ি করলাম দেখলাম, আর এত খাইলে কিসের জন্য?